তিনি আমাদের অত্যন্ত প্রাণের মানুষ এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, প্রার্থী হিসেবে আমরা আপনারা যারা প্রচারে অংশগ্রহণ করেছি, কোথাও কারোর কাছ থেকে প্রার্থী নিয়ে আমরা নেগেটিভ কিছু শুনিনি, বরঞ্চ পজিটিভ শুনেছি। বলেছেন তমলুকের জন্য নরেন্দ্র মোদীজি উপযুক্ত প্রার্থী দিয়েছেন। তাই আমাদের প্রত্যাশা ওনার কাছে অনেক। আমরা ওনাকে ঘন ঘন চাই, আমরা ওনাকে সবসময় চাই। তাই অভিজিৎ বাবুকে আজকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে তিনি একেবারে সম্পূর্ণ অন্য জগৎ থেকে এখানে এসে তিনি নির্বাচনের প্রক্রিয়াতেও আমাদেরকে সাহায্য করেছেন। গণনার দিনও তার অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা ছিল এবং পরবর্তী সময়ে তিনি যতটা পেরেছেন আসা যাওয়া করেছেন, কারণ তার সংসদে অনেক রকম কাজ এবং প্রথমটা জানা বোঝা ইত্যাদির দরকার আছে। আমার বিশ্বাস 12 তারিখে সংসদের মনসুন সেশন শেষ হয়ে গেলে আমরা অভিজিৎ বাবুকে ফুল ফ্লেজেড এখানে পেয়ে যাব এবং অভিজিৎ বাবু শুভেন্দু অধিকারী যিনি দুবার সাংসদ ছিলেন, তার থেকেও জনপ্রিয় সাংসদ আগামী দিনে হতে পারবেন, এটুকু আমি তার কাছ থেকে আশা করব। আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক এবং ক্লাস্টার ইনচার্জ উমেশ রায় আছেন। আমাদের মধ্যে লোকসভার ইনচার্জ সম্মানীয় অনুপম মল্লিক রয়েছেন, কো ইনচার্জ আমাদের স্বপন দত্ত মহোদয় রয়েছেন, আমাদের ওদিকে বিজন মিত্র সিনিয়র লিডার, অশোক দিন্দা লোকসভার কনভেনার, প্রার্থীর ইলেকশন এজেন্ট, প্রাক্তন এমএলএ, আমাদের নীলাঞ্জন ভাই আমাদের হাওড়া হুগলি জোনের কো কনভেনার এবং সর্বোপরি আমাদের সাথী এই জেলার পার্টির অতি প্রাচীন একজন সংগঠক দিদি রয়েছেন অপর্ণাদি, অশোক দিন্দা এমএলএ, এক্স এমপি, পার্টির কর্মী দিব্যেন্দু অধিকারী আছেন এবং অন্যান্যরা আছেন। এখানে সব কথা বলা যাবে না, কারণ সংবাদ মাধ্যম আছে, সে বলার জায়গা আছে, বলা হবে। আমি প্রথমত খুব সংক্ষেপে কতগুলো পয়েন্ট আমি ক্লিয়ার করে দিই। এক হচ্ছে সংগঠনে পার্টি যাদের যাদের দায়িত্ব দিয়েছিল তারা সবাই স্ব স্থানে আছেন না বদলে গেছে? উত্তর হবে শুধু ইলেকশন ম্যানেজমেন্ট টিম যেটা হয়েছিল 25-26টা বিভাগে, সেই বিভাগের কাজ শেষ হয়ে গেছে ইলেকশনের সাথে সাথে। বাকি স্ব স্থানে আছেন আপনারা, বুথ সভাপতি, অঞ্চল কনভেনার, মন্ডল সভাপতি, মোর্চা, ব্লক কনভেনার, কো কনভেনার, বিধানসভার কোর কমিটি, জেলার কোর কমিটি, জেলার কমিটি, মোর্চা, অর্থাৎ আপনারা স্ব স্থানে বিরাজমান। আর যাদের কাজ শেষ হয়ে গেছে ইলেকশন ম্যানেজমেন্ট টিম, তাদের কাজ অটোমেটিক করছে, তাদের 4 তারিখে তাদের কাজ শেষ হয়ে গেছে। ক্লিয়ার? দ্বিতীয়, সাংসদের পরিষেবা, সাংসদের যোগাযোগ কিভাবে হবে? আমার থেকে বয়সও বড় উনি এবং শিক্ষা দীক্ষা অভিজ্ঞতা তার অন্য প্ল্যাটফর্মে অনেক বেশি। আমি কর্মসূচির আগে অভিজিৎ বাবুর সঙ্গে বসে নিয়েছি, বসে নিয়ে আমরা দুজন কথাবার্তা আদান প্রদান করে নিয়েছি। যেভাবে 2009 থেকে সাংসদ অফিসগুলো অ্যাক্টিভ ছিল, শুধু কোলাঘাটের অফিস বন্ধ হয়েছে, নন্দীগ্রাম, তমলুক, দুর্গাচক তিনটে অফিস ফাংশন ছিল, ফাংশন থাকবে। এবং সাংসদের কাছে আপনাদের কাউকে গাড়ি ভাড়া খরচ করে কলকাতা বা কোথাও যাওয়ার দরকার হবে না। ওখানে আপনাদের আপত্তি, আপনাদের সার্টিফিকেট, আপনাদের যা যা রিকোয়ারমেন্ট সেগুলো বলবেন, স্টাফরা সেটা গ্রহণ করবেন। মোটামুটি কোনো বিশেষ কাজ না থাকলে, পার্টি বা লোকসভার কোনো অ্যাসাইনমেন্ট না থাকলে শনি রবি দুটো দিন, অর্থাৎ মাসে 8টা দিন সাংসদ মহোদয় তার নির্বাচন ক্ষেত্রে দলীয় কার্যালয় এবং সাংসদ কার্যালয় মিলেমিশে তিনি মিট করবেন, কথা বলবেন, দেখবেন। কর্মসূচির ক্ষেত্রে পার্টির পক্ষ থেকে যে কর্মসূচিগুলো ওনাকে দেওয়া হবে, উনি ওনার ডেট এবং টাইমে সেই কর্মসূচিগুলো অ্যাকোমোডেট করবেন, চেষ্টা করবেন যতটা পারা যায়। অনেক সময় ওয়ার্কিং ডেতে বা পার্লামেন্ট চলাকালীন বা উনি স্ট্যান্ডিং কমিটিতেও যাবেন, সেই দিন যদি আমাদের কর্মসূচি প্রদেশের নির্দেশে করতে হয় বা আমাদের আর্জেন্ট পড়ে যায়, সেদিন ওনার পক্ষে ইচ্ছা থাকলেও থাকা সম্ভব নয়। তাই পার্টির কর্মসূচি জেলা প্রেসিডেন্ট, লোকসভার কনভেনার এবং লোকসভার ইনচার্জ তারা সাংসদকে জানাবেন, তিনি সেটা অ্যাকোমোডেট করবেন। এর বাইরেও সাংসদ হিসেবে ওনার প্রতিষ্ঠান এবং ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ার কাজ তিনি চালিয়ে যাবেন। সেক্ষেত্রে তার যা কর্মসূচি আছে অন্তত একদিন আগে জেলাতে জানিয়ে দেওয়ার ব্যবস্থা হবে। একটি অরাজনৈতিক সহকর্মী থাকবে, তিনি কর্মসূচিটা আগে জানিয়ে দেবেন। তার ফলে আপনি মন্ডল বা অন্য নেতৃত্ব আপনারা পেয়ে যাবেন, সাংসদ আপনার এলাকায় আসছে এই সূচি এবং কর্মসূচি। দলের কর্মসূচিকে প্রাথমিকতা দিয়ে দলের বাইরেও সাংসদ হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে তার যে কাজের সুযোগ করে দেওয়া উচিত, এটা আমাদের সকলকে মাথায় রেখে করতে হবে। এই বিষয়গুলো আমাদের চলতে দিতে হবে। তারপরে পর্যায়ক্রমে আমরা আবার রিভিউ করি, আলোচনা ইত্যাদি করব। আমি মাননীয় সাংসদ মহোদয়কে অনুরোধ করব যে আপনি আগামী আগস্ট মাসের মধ্যে 7টা বিধানসভায় আমাদের কর্মীদের সঙ্গে একবার গিয়ে মিট করুন এবং অনুপম মল্লিক মহোদয়কে বলবো, আপনি জেলা প্রেসিডেন্ট এবং সাংসদের সঙ্গে কথা বলে আপনি একটা প্রোগ্রাম শিডিউল করে 7টা বিধানসভায়, কারণ আমাদের সেপ্টেম্বরে বিশ্বকর্মা পুজো পর্যন্ত বৃষ্টি হয়, তাই মাঠে ঘাটে এখন গিয়ে লাভ নেই। আমরা দুর্গাপুজোর পরে বিজয়া সম্মেলনী গত বছর আমরা নন্দকুমারী করেছি, সেরকম একটা বড় 10-12 হাজারের আমরা বিজয়া সম্মেলনী শুকনোর সময় বড় কোনো মাঠে আমরা অর্গানাইজ করে আমাদের প্রকাশ্যে কর্মসূচি বা প্রকাশ্যে সমস্ত কর্মী সমর্থককে আমরা অভিনন্দন জানানো, যুক্ত করা, একসঙ্গে আবার বিধানসভার লক্ষ্যে কাজে নামা, এই কাজগুলো আমরা করতে পারি। এটা আমার আপনাদের কাছে পরামর্শ বা প্রস্তাব। আপনারা সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের সংখ্যার বিচারে আমরা আমাদের আসন কমেছে, আমাদের এই জেলার বিচারে আমরা দারুণ পারফরমেন্স করেছি। আমাদের এই জেলায় মোট 16টা বিধানসভা আছে, তার মধ্যে ঘাটালের অন্তর্গত পাঁশকুড়া পশ্চিম, মেদিনীপুরের অন্তর্গত এগরা। আমরা পটাশপুর বিধানসভা ছাড়া 15টা বিধানসভাতে আমরা বিজেপি লিড পেয়েছি। আমাদের লক্ষ্য হবে আগামী বিধানসভা ভোটে 16টা আসনই ভারতীয় জনতা পার্টিকে দেওয়া। পূর্ব মেদিনীপুর পথ দেখা, এটা আমি চাইব। আপনি যদি সামগ্রিক বিচার করেন তাহলে ভারতীয় জনতা পার্টি কত আসন পেয়েছে? সাদা চোখে অফিসিয়ালি 12টা, আর দুটো আসন গণনা আরেকটা কোচবিহার গণনা কেন্দ্রে নিয়েছে। এখানেও যে চেষ্টা করেনি তা নয়, তমলুক এবং কাঁথিতে আপনারা লড়েছেন কাউন্টিং এজেন্টরা। গত 21শে নন্দীগ্রামের ভোটের যে কাউন্টিং, সেটা দেখে আপনার নবান্নর যে আধিকারিকরা গণনা কেন্দ্রে হেরাফেরি করেছে, সেই আধিকারিকরাই আমাকে 4 দিন আগে ফোন করে বলেছে যে পুরুলিয়া বালুরঘাটও নিয়ে নেওয়ার জন্য বলেছিলেন চোর মমতা। আমরা চেষ্টাও করেছি, পারিনি। সুকান্ত বাবু 17,500 ভোটে জিতেছেন, তাকে জেতানো হয়েছে 9,500 ভোটে। মানে কমাতে কমাতে আর কমাতে পারেনি। পুরুলিয়াতেও চেষ্টা হয়েছে, পারেনি। কিন্তু আরামবাগে হরিপাল বিধানসভার হলে 33,000 মাইনাস করে 6,000 ভোটে জিতেছে, বিজেপি 14টা পেয়েছে। কোচবিহারে 17 রাউন্ড পর্যন্ত 60,000 লিড, 18 আর 19 রাউন্ডে 160টা ইভিএম মেশিনে কোন ইভিএম মেশিনের সঙ্গে 17C ফর্মের নাম্বার মেলেনি। কাউন্টিং এজেন্টরা প্রতিবাদ করেছিল। একটা চোর ডিএম আছে অরবিন্দ মিনা, সে হলের মধ্যে ঢুকে বিজেপির 4 জন কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে বেআইনি ভাবে আজকে নিশীথ প্রামাণিককে হারিয়েছে। এরপরে সামগ্রিক কি বিচার? সামগ্রিকভাবে দেখতে গেলে তৃণমূল 21-এ 48% ভোট পেয়েছিল, এবারে পেয়েছে 45.67%, 2% কমেছে। ভারতীয় জনতা পার্টি 21-এ কত পেয়েছিল? 21-এ ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 38%-এর কাছাকাছি, 37 দশমিক সামথিং। টিএমসি কত পেয়েছে এবারে? 45.67। আমরা কত পেয়েছি? 38.63, অর্থাৎ 39%। আমাদের প্রাপ্ত ভোট কত? 2,33,27,000। এই ভোটে একটা মৃত ভোট আপনি দিতে পেরেছেন? নো। একজন অ্যাবসেন্ট আছে, বাইরের রাজ্যে বা বিদেশে কাজে গেছে, তার ভোট আপনি মেরে দিতে পেরেছেন? জামা বদলে, কাপড় বদলে, আঙুল থেকে কালি তুলে একটা ভোট আপনি দিতে পেরেছেন? উত্তর নো। অর্থাৎ আপনার যে এই 2,33,27,000 ভোট, এটা হচ্ছে খাঁটি দুধ। এবং এই ভোটে আপনি সাদ্দামের মতো হাতে গোনা দু চারটে চারজন মুসলিম ছাড়া, মানে কোলাঘাটের সাদ্দামের কথা বলছি, আপনি মুসলিম ভোট পাননি, ওর হাতে গোনা বুথগুলো তাই তো ভোট বলবে। কারণ তাদেরকে বোঝানো হয়েছিল 21-এ সিএ মানে এনআরসি, এনআরসি মানে ডিটেনশন ক্যাম্প। এবারে বলা হয়েছে এইবার 400 পার মানে হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র মানে নাকি সব মুসলমানকে মাথায় করে নিয়ে আমরা সীমানার উপরে ফেলে দিয়ে আসবো। তা ঢুকেছে মাথায়। আমাদের কোন পুরোহিতরা বলেনি যে বিজেপিকে ভোট না দিলে মন্দিরে উঠতে দেব না। ইমাম বাবুরা বলেছেন যে ভোট যদি বিজেপিকে দাও তাহলে তোমার বাড়ির কেউ ইন্তেকাল করলে আমি নামাজ পড়াতে যাব না, আর তুমি মসজিদে উঠবে না। ওরা বলেছে। আমাদের পুরোহিত বাবুরা করেনি, কারণ আমরা তো বিকাশবাদের উপরে নির্বাচন করেছি, আমরা তো হিন্দু মুসলমান করিনি, আমরা জঙ্গিবাদের উপরে নির্বাচন করেছি। আমরা বিচ্ছিন্নতাবাদী শক্তি, ভারত বিরোধী শক্তি হাত থেকে দেশকে বাঁচাতে রাষ্ট্রবাদীদেরকে এক হওয়ার জন্য আমরা বলেছি। কিন্তু আজকে পরিণাম যা এসেছে তাতে মুসলিম ভোট নাই বললেই চলে। তৃণমূলের ভোটে 95% মাইনরিটির ভোট আছে। আমি নন্দীগ্রামে বিজেপিতে যোগ দেওয়া শামসাবাদের খোকন আমাকে বলছিল যে আমি বিজেপিতে মাইনরিটি মোর্চায় দায়িত্ব নেওয়ার পরে আমার ক্লাস 7-এর ছেলেকে মাঠে ফুটবল খেলতে যেতে না বলেছে তার বন্ধুরা, বলছে তুমি হিন্দু হয়ে গেছো।
আমি যখন রথিবালা হাড়ি শহীদ আমাদের এই নির্বাচনে, তফসিলি শহীদ, মহিলা শহীদ, হিন্দু শহীদ, এই নির্বাচনে 23শে মে রাত্রে 60 বছরে মাকে মাথা থেতলে খুন করা হয় সোনাচূড়া অঞ্চলের মনসা বাজারে। আমি যখন নির্বাচন বিধি উঠার পরে 7ই জুন রথিবালা হাড়ির বাড়িতে গেছি, তখন মাইনরিটি মোর্চার ব্লক প্রেসিডেন্ট আয়ুব শেখ, তাকে আমি যখন জানতে বলি যে আরে ভাই আপনাদের উৎসবের দিন, আমি মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজে যাই না, কারণ নামাজটা কমপ্লিটলি যারা ইসলাম ধর্ম মানে, যেমন আমার আরতি পুষ্পাঞ্জলি কোনো অন্য ধর্মের লোক করে না, হিন্দু ধর্মের লোক করে। ধর্মের যে অনুষ্ঠান সেটা যে যার নিজস্ব রীতিনীতিতে হয়। তো আমি সন্ধ্যাবেলা 700 মাইনরিটি মোর্চার লোকের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছিলাম। তা 700 হিসাব ছিল আমার 4000 ভোট পাবো মুসলিম ভোট নন্দীগ্রামে। তা আমি আয়ুব ভাইকে বললাম 1700 পেলাম কেন? তাহলে মাইনরিটি মোর্চার পদাধিকারীরা আপনাদের বাড়ির ভোট দেননি? বললো দিব কি করে, ইমাম সাহেব বলেছে এই বুথে তোমরা তিনজন বিজেপি করো, তোমার তিনজনের বাড়ির 15টা ভোট, বিজেপি যদি এখানে 15টা পায় তোমার মসজিদে উঠা বন্ধ, আর তোমার বাড়ির কেউ মারা গেলে মাটি দেওয়া নামাজের কাজ বন্ধ। দাদা দিতে পারেনি, আমি একটা দিয়েছি, আমার বাড়ির লোককে অন্য জায়গায় দিতে। এই হচ্ছে আসল গ্রাউন্ড রিয়ালিটি। ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, 95% ভোট মমতা ব্যানার্জিকে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো 5% হিন্দুকে বিজেপিতে এনে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন, ভুলটা কোথায় বলুন আপনি? কেন বলা হবে যে আমি হিন্দুদের পার্টি করে? ইলেকশন কমিশনের রেজিস্টার, ভারতবর্ষের সংবিধান মানা পার্টি করি। তাহলে আমাদের যদি এইভাবে তাকিয়ে দেওয়া হয়, আমার 39% ভোট আছে রাজ্যে, আমি যদি 3% ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে। ভুলটা কোথায় বলুন আপনি?
আমরা 92টা বিধানসভায় এগিয়ে আছি। 146টা বিধানসভায় 40% ভোট পেয়েছি আমরা, আর 2% ভোট দরকার। এ জেলা আমরা পারবো, কাঁচা বাসের ডাং কাটা আছে, এ জেলায় আমরা পারবো। রাজ্যে কি হবে? রাজ্যে দুটো কাজ করতে হবে। ভোটের আগে মুক্ত কর ভয়, আপনে মাঝে শক্তি ধর, নিজের কর জয়। ভয় কাটাতে হবে। ভয় কাটাতে গেলে উপদ্রুত এরিয়া আইন দিতে হবে, পুলিশের কাছ থেকে ক্ষমতা কাটতে হবে। এখানে বসে আছে মন্ডল প্রেসিডেন্ট ধনঞ্জয়, ভোটের দিন জেলে। এখানে বসে আছে গৌতম গুরু, ময়নার কনভেনার, বাড়ি ঘিরে রেখেছে পুলিশ, গৌতম ঘর ছাড়া। অসংখ্য কি করেছে আপনারা জানেন না, কি করেছে ভোটের আগে 23 তারিখ রাত্রে আর 24 তারিখে আপনারা ভাবার বাইরে। ময়নাকে নন্দীগ্রামে মহিষাদলে একটা সমাজ বিরোধী যে কোনো মৃত্যু দুঃখজনক জনরোষে মারা গেছে, মব লিঞ্চিং আমাদের পুরো নেতৃত্বর ঘাড়ে চাপিয়ে দিয়েছে। 2 মাস হল প্রধান উপপ্রধান তারা অফিস পর্যন্ত যেতে পারেনি। এই করে সীমাহীন পুলিশি সন্ত্রাস হয়েছে। পুলিশের বাপনা মরা দায় ছিল তমলুক আর কাঁথিতে হারিয়ে দেওয়া। মমতা ব্যানার্জি আর তার ভাইপো চারটে কর্মসূচি করেছেন, সুতাহাটায় সভা করেছেন, হলদিয়ায় গিরিশ মোড়ে ভাইপো হেঁটেছেন তমলুকে, ভাইপো গেছেন নন্দীগ্রামে, পিসি হেঁটেছেন আমার বাড়ির পাশ দিয়ে 5 কিলোমিটার। বলেছেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করে দিচ্ছেন। আর কি করতে হবে? হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না।
হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না। ইলেকশন কমিশন বদলে দেন এসওপি, I card check করার পাওয়ার দিন, ওয়েবকাস্টিং এর অ্যাক্সেস সব ক্যান্ডিডেটকে মিডিয়াকে দিন, polling party, counting party 50 central 50 state government এমপ্লয়ীদের নিয়ে করুন। আর রেশন যদি দিতে পারেন বায়োমেট্রিকে, ভোট কেন হবে না বায়োমেট্রিকে? আওয়াজ তুলুন আপনারা, উড়ে চলে যাবে। শুধু মুক্ত করো ভয়, ভয় কাটান, উড়ে চলে যাবে। লড়াই চলছে, চলবে। এই প্রথম গীতা হাতে কালকে বিধানসভায় বুঝিয়ে দিয়েছি আমরা। জয় জয় গীতানাথ। ফিরহাদ হাকিমের সাহস হয় কোথা থেকে? আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আর তুমি বলছো আমরা সবাই দুর্ভাগ্যশীল, আর ইসলাম যে নিয়েছে সে সৌভাগ্যশীল। ফিরহাদ হাকিম, তোমার দাওয়াতে ইসলামের উত্তর আগের বিধানসভা ভোটে পশ্চিম বাংলার জনগণ দেবে, এ বিশ্বাস আমার। সমন্বয় বাড়ায়, খুচকার সমস্যা আছে, আমি আস্তে আস্তে হাত লাগাবো। আগামী 4 আগস্ট শহীদ মাতঙ্গিনী, আমি জেলা প্রেসিডেন্টকে বলছি নোট করেন, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির মেম্বার নেতৃত্বকে নিয়ে মোবাইল সুইচ অফ করে মিটিং হবে। যে সমস্যা চলছে পঞ্চায়েত ভোটের পর থেকে ওই দিন সমাধান হবে। নন্দকুমার পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার ইস্যু, আমি সুকুমার বেরা, রাজু এবং জিমুট মাইতিকে অনুরোধ করব, আপনারা 2 তারিখের মধ্যে সমাধান করুন, নইলে আমি তাপসী মণ্ডলকে উপস্থিত রেখে আমি পঞ্চায়েত সমিতির মেম্বারদের 1-to-1 opinion নিয়ে দল থেকে সিদ্ধান্ত জানিয়ে দেব। ভোট ছিল, তাই আমরা অনেক কিছু কম্প্রোমাইজ করেছি। আর দয়া করে পছন্দ হয় না, না পছন্দ হতে পারে, ডাকা থেকে মন্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে মোর্চা থেকে শুরু করে সবাইকে বলছি, যাকে অপছন্দ হয়, হতে পারে আপনার ব্যক্তিগত, ডাকা থেকে বিরত করবেন না, মিটিংয়ে ডাকবেন। কোন অধিকার নেই আপনাকে কোন পদাধিকারীকে বাদ দেওয়ার। আবারও বলি, মন্ডল থেকে জেলা সমস্ত তিনটে টার্মের প্রাক্তন পদাধিকারীদের বর্ধিত সভাতে সব সময় ডাকবেন, ডকুমেন্ট রেখে ডাকবেন। আর আমিও জেলা অফিসে আপনাদের জন্য সময় দেব, আগস্ট মাস থেকেই দেব। আগামী 9 তারিখে সুকান্ত চৌধুরী নগর মন্ডল আছেন, আমরা সকালে টাইম চেয়েছি, জেলখানা মোড়ে সমবেত হয়ে 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের শহীদ দিবসে আমরা মা মাতঙ্গিনীর শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করব 9 তারিখে, 9 আগস্ট। 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে মেছেদাতে ক্ষুদিরাম বসুর পাদস্পর্শে কর্মসূচি হবে। ওখানকার মন্ডল প্রেসিডেন্ট মধু এবং বামদেবরা করবে। আমরা যারা সময় দিতে পারবো আসবো। 14 তারিখে ফ্রিডম অ্যাট মিডনাইট আমাদের তমলুকে বরাবর হয়, রেল স্টেশনের সামনের জায়গায় এনওসি নিয়ে করবেন এবং সেই কর্মসূচি পালিত হবে। 15 তারিখে জাতীয় পতাকা সমস্ত বুথে উড্ডীন করার জন্য, উত্তোলন করার জন্য আপনারা প্রপারলি উদ্যোগ গ্রহণ করবেন। অভিজিৎ বাবু আগস্ট মাস জুড়ে 7টা বিধানসভাতেই কর্মী সমর্থক পদাধিকারীদের সঙ্গে তার মিট করার কর্মসূচি সমাপ্ত করবেন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বর্ধিত জেলার অধিবেশন ডেকে দুর্গাপুজোর পর থেকে আমরা কি কি কর্মসূচি নেব, ভোটার তালিকার কাজ ডিসেম্বরে যখন শুরু হবে কিভাবে করব, তার বিশদ আলোচনা সেখানে আমরা করব। কিছু বিষয় আছে যেটা সংবাদ মাধ্যমের সামনে বলা উচিত নয়, সেটা পরবর্তীকালে দলের ইনডোর কর্মসূচিতে আমি জানাবো। আগামীকাল মন কি বাত, আমি নন্দীগ্রামের যে কোনো একটি গ্রামে থাকি, আমদাবাদ দুইয়ের একটি গ্রামে আমি থাকবো। আপনারাও একা নয়, ছবি ছাড়াই আমি দেখেছি মোবাইল চালিয়ে একা বসে, অন্তত 10 জনকে নিয়ে বসে মন কি বাতটা শুনবেন।
10 জনকে সাথে নিয়ে বসে। আমি এই অনুরোধটা আপনাদের করলাম। আমরা যারা পশ্চিমবঙ্গে এই হোমল্যান্ড পেয়েছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য, তাদের কাছে আগামী বিধানসভা নির্বাচন আমাদের do or die লড়াই। আমরা যদি জিততে পারি পশ্চিমবঙ্গ ভারতে থাকবে, আমরা যদি জিততে না পারি পশ্চিমবঙ্গ ভারতের বাইরে যাবে এবং আগামী 31 সালে হিন্দুদের পুজোগুলো সব বন্ধ হবে। এইটুকু মাথায় রেখে কাজ করুন। জয় শ্রীরাম।
ধন্যবাদ। সবাই বসবেন, আমাদের আরো কর্মসূচি রয়েছে। আপনারা জানেন আমাদের।